Glory be to Allah. সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে এর পক্ষ থেকে আমি সুক্রান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার একদিন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
ভাই আজকে রমজান মাস উপলক্ষে আজকে রমজান মাসের ভিতরেই ভিডিওটা আল্লাহর রহমতে ছাগলগুলো সব মানে বাছাইকৃত সুন্দর সুন্দর খামার উপযোগী ছাগল থাকবে ভাই।
জি, খামার ছাগল আছে, এখন তো মাগফিরাতের মধ্যে আছি আমরা।
জি ভাই, একদম মাগফিরাতের মধ্যে আছি।
জি
আর ছাগলগুলো আজকে দেখাবো ভাই, হরিয়ানা ছাগল দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল দেখাবো, বাচ্চা সহ মা ছাগল থাকবে।
জি,
আরো আকর্ষণীয় কথা ভাই, আজকে যেটা থাকিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকাতে পাঠা থাকিচ্ছে ভাই, পাঁচশো।
বারো হাজার পাঁচশো অনলি,
জি, সাড়ে বারো হাজার টাকা দিয়ে পাঠা থাকিচ্ছে ভাই, একদম ভাই অফার প্রাইসে,
বলেন কি? আর আজকের ছাগলটা দেখে মনে হলো একেবারে মন জুড়ানো ছাগল, হিট হিট কালেকশন থাকবে তা তো অবশ্যই।
একদম মন জোড়ানো শখ, হিট হিট কালেকশন ভাই, একদম ভাই হিট হিট কালেকশন থাকবে। জি ভাই,
তবে এখানে এসে তো দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার এখানে এসে দেখে শুনে নিলে আরো ভালো ভাই।
জি
আমার বাসায় এটা দেখে শুনে নিবে, আমার সাথে কথাবার্তা বলবে ফোনে, স্ক্রিনশট দিয়ে দাম দাম দর মিট হয়ে গেল, আর উনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে আমার বাসায় এসে নিয়ে যেতে পারবে। আর যারা আসতে পারছে না তাদের প্রতিনিয়ত যাচ্ছে ভাই, বুঝছেন, যারা আসতে পারছে না প্রতি ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে কথা কন্ট্যাক্ট করে নিয়ে নিচ্ছে, টাকা পাঠিয়ে দিচ্ছে, গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও সুপারভাইজারের নাম্বার দিচ্ছে, ওখান থেকে শুধু রিসিভ করে নিচ্ছে, প্রতিনিয়ত প্রতিদিনই যাচ্ছে ভাই, যাচ্ছে ভাই।
জি, প্রতিনিয়ত চলে যাচ্ছে। জি জি, প্রতিদিনই কম বেশি যাচ্ছে, এ হলো বিষয়।
জি ভাই,
আর নাঈম ভাই আসলেই মানে তরুণ একজন উদ্যোক্তা, আর আজকের কালেকশনগুলো ছিল একেবারে বাছাইকৃত কালেকশন, মানে কোনো উল্টাপাল্টা বা কোনো রিজের ছাগল রিজের পাঠা কিন্তু নেই।
জি ভাই, না না ভাই কোনোটা পাবে না
তো এই জন্য আমিও বলি, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন রকম ছাগল বেচা কেনা হচ্ছে।
একদম ভাই, এখন রানিং চলিচ্ছে অনেক জায়গা।
তো এই জন্য বলতেছি ভাই, আপনারা যেই ছাগল বিক্রি করেন না কেন আপনারা দেখে শুনে কিন্তু কালেকশন করবেন। কথা দীর্ঘত হয়ে গেল, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে নাইমে থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন।
সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
একদম ভাই সুন্দর, একদম খামার উপযোগী ছাগল ভাই।
জি, এটা কি জাতের ছাগল?
ভাই এটা তোতাপুরীর ক্রস ভাই।
তোতাপুরীর ক্রস।
জি তোতাপুরীর ক্রসের, মানে ছাগলটা একদম খামার উপযোগী ছাগল ভাই,
জি জি জি, খামার উপযোগী ছাগল। এক কথায় দেখুন বডি ফিটনেস দেখে মনে হচ্ছে ভাই ডবল বডির,
একদম ডবল বডির। আর ছাগলটা এখনো দাঁতে নাই ভাই।
দাঁতে নাই।
না ভাই এত বড় হয়ে গেছে দেখেন, আমি বিশ্বাস না হতে পারে ভাই।
বলেন কি ভাই, মানে দেখে কিন্তু মনে হচ্ছে কম বয়সী ছাগল। হ্যাঁ, এই যে প্রমাণ দেখুন, মুখের কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, এই হচ্ছে বিষয়।
এই দেখেন দুধের দাঁত একদম ভাই, জি কাজে বিশ্বাসী। জি ভাই জি,
আমরা এভরিথিং সবকিছু কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করি।
সব সবকিছু। জি ভাই।
এখন হাইটে কেমন যাবে?
ভাই এখন হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাই, ও দাঁতে হাইট চলে গেছে একত্রিশ ইঞ্চি, অনেক লম্বা হবে ভাই।
একত্রিশ ইঞ্চি, অনেক বাড়বে তো, অনেক লম্বা হবে, ডবল বডির জিনিস।
জি ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে ভাই, দুই মাসের উপরে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট তোতা পাড়া দিয়ে ব্রিডিং করানো আছে।
দুই মাসের উপরে, প্রথমবারের মতো
প্রথমবারের মতো মানে কি ভাই এখনো দুধের জাতি রয়েছে, প্রথমবারের মতো হবে না।
নিউ অ্যাডাল্ট যাকে বলে।
নিউ আইডাল ছাগল, এটার দাম থাকিচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো।
দুই পাশের কালারটা দেখেন ভাই, একদম ধবধবা সুন্দর কালার কিন্তু।
ধবধবে সুন্দর, আর সাইজে কিন্তু এটা আরো অনেক বিশাল সাইজের হবে ভাই।
জি ভাই জি, অনেক বিশাল হবে, এখন দুই দাঁত চার দাঁত হবে না, অনেক লম্বা হবে।
ভাই আকর্ষণীয় একটি কালারের ছাগল দেখতে পাচ্ছি এবার, শিরোহী জাতের, একবারে বেশ ভালো মানের, দেখুন
জি ভাই আবারও শিরোহী জাতের একটা ছাগল ভাই। জি জি ভাই জি, একদম খুব ভালো মানের, মানে ক্রস বিটের ভিতর খুব উন্নত ক্রস একটা শিরোহীর।
খুব উন্নত, মানে এক কথায় quality full cross, এ হচ্ছে বিষয়।
জি ভাই জি, quality full cross. জি ভাই জি, জি ভাই
কারণ ক্রস দেখুন বিশাল সাইজের হয়ে গেছে ছাগলটা,
একদম ভাই, মানে হচ্ছে উন্নত ক্রস না হলে তার এত বড় হবে না ভাই।
এত বড় হবে না।
জি জি ভাই জি
হ্যাঁ, এটার সংমিশ্রণ রয়েছে এবং বেশ ভালো মানের।
জি জি, খুব ভালো মানের ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে ছাগলটা?
ভাই বয়সটা এটা ছয় দাঁত ভাই, একদম চকচকা ছয় দাঁত দেখাই দি দেখেন, এই দেখেন দাঁতগুলো দেখছেন, একদম কিন্তু চকচকা দাঁত কিন্তু ভাই।
ছয় দাঁত। জি জি, ছয় দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাই তেত্রিশ ইঞ্চি আছে ভাই, হাইটে অনেক লম্বা আছে, তেত্রিশ ইঞ্চি হাইট।
তেত্রিশ ইঞ্চি। দেখলে বোঝা যায়, কারণ আপনার মাজার উপরে ছাগলটা।
জি জি, এই দেখেন মাজার উপরে গলা টান করলে দেখছেন অনেক উপরে ঠেকে যায় ভাই।
হ্যাঁ, এই যে দেখুন।
আর ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের একটু নিচে আছে ভাই ব্রিডিং করানোর বয়স, বুঝছেন, দুই মাসের নিচে আছে।
আচ্ছা, এই ছাগলটার বর্তমান কি অবস্থা রয়েছে? আচ্ছা,
আর ছাগলটা হচ্ছে দুধের একটা ছাগল ভাই।
রানিং,
জি রানিং ছাগল, দুধের ছাগল আমি দেখাই দি ভাই। এই দেখেন, দেখছেন দুধের বানটা দেখছেন, একদম কিন্তু অসাধারণ বান।
অসাধারণ।
এই দেখেন দুধটা টিপ দিব দুধ বের হয়ে যাবে, এই দেখেন, দেখছেন এই দুধটা আস্তে আস্তে শুকায় যাবে।
এই যে সুন্দর দুধ রয়েছে।
জি মানে দুই মাস হয়নি তো ভাই, দেড় মাসের উপরে গেছে ব্রিডিং করানোর বয়স, তার জন্য কিন্তু দুধটা অনেকখানি শুকায় গেছে, বুঝছেন, আরো শুকায় যাবে আল্লাহর রহমতে।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দামও সাধ্যের ভিতরেই দিব বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
দুই পাশের কালারটা দেখেন, একদম শিরোহির যে কালারটা কিন্তু একদম সেই কালারটাই কিন্তু রয়েছে ভাই।
জি নাঈম ভাই, কি দেখাবেন এবার আমাদের?
জি ভাই। ভাই এবার একটা বিটল জাতের একটা ছাগল দেখাবো ভাই।
বিটল জাতের,
জি জি, বিটল জাতের একটা ছাগল, মনে করেন যে খুবই উন্নত ভাই, খুবই উন্নত একটা ছাগল।
খুবই উন্নত,
দেখেন চোখটা দেখেন একদম মার্বেল চোখ, শিংটা দেখেন পেছনের দিকে, কানটা আম পাতা কান অনেক লম্বা কিন্তু। তারপরে বডি সাও দেখেন নেজটা কত লম্বা ভাই, সব দিক দিয়ে অল স্কোয়ার কিন্তু।
নেসটাও কিন্তু লম্বা, অল স্কোয়ার, একেবারে উন্নত মানের ক্রস, এ হচ্ছে বিষয়।
জি ভাই জি, একদম ক্রস। জি জি ভাই জি, জি ভাই জি, একদম সব দিক দিয়ে স্কোয়ার আছে ভাই, বুঝছেন।
হ্যাঁ, মার্বেল চোখ থেকে শুরু করে এই যে বৈশিষ্ট্যগুলো দেখুন, স্কোয়ার। জি ভাইজান, এই ছাগলটার বয়স কেমন যাবে?
জি ভাই। ভাই বয়সটা এটা নতুন চার দাঁত ভাই, এটাও একদম চার দাঁত, এই দেখেন মানে চার দাঁত এখনো পূর্ণ হয়নি, মানে চারটা একদম সমান হয়নি কিন্তু ভাই।
নতুন সমান হয়নি। হাইটে কেমন যাচ্ছে ছাগলটা?
ভাই এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই, বত্রিশ ইঞ্চি হাইটে অনেক বড় গরু।
বত্রিশ ইঞ্চি,
আর এগুলা বিটল ছাগল মানে তো প্রচুর পরিমাণ হাইট, দুধের রানী, এগুলো ছাগল সব বিটলই হয় ভাই।
ব্যতিক্রম। জি, এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে চলে গেছে ভাই, দুই মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানোর বয়স।
দুই মাসের উপরে,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল দিয়ে ব্রিডিং করানো আছে। আর এই ছাগলটা কিন্তু রানিং ছাগল, পূর্বে জি পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিই, যে ধরেন দাঁত দেখাই দিব, বাট দেখাই দিব, সম্পূর্ণ আমি দেখাই দেবো।
একেবারে রানিং। আচ্ছা,
এই দেখেন ওলানটা তারপরে শুকিয়ে আসতেছে, বুঝছেন, একদম দুইটা দিয়ে কিন্তু দুধের মতো করে মানে আটা হয়ে যাবে, সব দুধ আরো শুকায় আটা হয়ে যাবে, গাঢ় হয়ে গেছে, বুঝছেন, একদম রানিং জিনিস ভাই।
এই যে শুকিয়ে আসতেছে, এই যে জি জি, একেবারে রানিং জিনিস। এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম কোনো দর্শক ভাই এটা যদি নিতে চায় এটার দাম রাখবো একদম, এটাও পনেরো হাজার পাঁচশো যান, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ভাই।
পনেরো হাজার পাঁচশো। বলেন কি ভাই?
একদম ভাই আজকে মানে মানে রোজা রমজানের দিন বেশি কথা না কথা বলাটাও মানে ইয়া না ভাই, ছাগলটা ধরেন একটু বেশি দাম চাইলে অনেকে ফোন দিয়ে যায় বলতো ভাই কম আছে না কম আছে, তার জন্য আমি মনে করেন একদম সর্বনিম্ন যেটা, যেটা না বললেই না, সেই রেটে আজকে দিয়ে দিচ্ছি ভাই।
জি, তা তো অবশ্যই, একেবারে রানিং গাভিন।
জি ভাই একদম রানিং জিনিস।
আর এগুলা ছাগল থেকে হাই কোয়ালিটি বাচ্চা পাবেন।
হ্যাঁ ভালো ভালো বাচ্চা বের হবে ভাই এগুলো ছাগল থেকে।
ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই একদম সুপার কোয়ালিটির মানে কি ভাই, কালারফুল একটা ছাগল ভাই।
কালারফুল একটা ছাগল, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি
তো কি জাতের ছাগল ভাইজান এটা?
ভাই এটা হচ্ছে বাঘাতোতা ভাই, একদম বাঘাতোতা একটা জিনিস দেখেন ভাই, মানে বাঘাতোতা মানেই কিন্তু একদম আনকমন কালার, চয়েজিং কালার।
বাঘাতোতা, চয়েজিং কালার, এই যে একেবারে দারুণ ছাপা প্রিন্ট।
জি জি ভাই জি একদম ভাই, একদম গোটা বডি মাথার থেকে নেস পর্যন্ত ছাপা প্রিন্ট,
তবে এই ছাগলটার দেখুন মুখমণ্ডল পাঞ্চ কিন্তু দারুণ।
একদম কডি অনেক সুন্দর। নাকটা কত উঁচা দেখছেন ভাই, দেখেন নাকটা কত উঁচা, যত দিন যাবে আরো মনে করেন যে পাঞ্চ আরো বাড়বে।
জি, আরো বাড়বে। এটার বয়সটা কেমন যাবে?
জি ভাই এটার বয়সটা ভাই দেখাই দিয়ে আসেন, যে একদম কম বয়সী মানে কি ভাই, একদম খামর, এই দেখেন দাঁত এখনো সব উঠেইনি ভাই, সবে মাত্র ভাঙিছে ভাই।
মনে হচ্ছে কম বয়সী, মানে ভাঙছে, ভেঙে ছোট্ট ছোট্ট কুনি কুনি দাঁত দেখা যাচ্ছে, উঠতেছে কবলে।
জি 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 কুনি কুনি দাঁত দেখা যাচ্ছে ভাই। জি জি ভাই জি
তো এগুলা ছাগল আসলেই মানে খামার উপযোগী জিনিস।
একদম ভাই, যারা ছাগল পালে কিংবা অনেক ভিডিও দেখে তারা বুঝতে পারবে যে এগুলো ছাগল কে কোন কোয়ালিটির, খামার উপযোগী ছাগল না কোন কোয়ালিটির, তারা ইনশাল্লাহ বুঝতে পারবে ভাই।
এই যে দারুণ একটি ছাগল দেখুন।
দুই পাশের কালারটা দেখছেন একদম কলেজা ঠান্ডা করা কালার।
জি, কলিজা ঠান্ডা করা।
জি ভাই জি
জি, আর এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ভাবে খাচ্ছে, মানে মাশাআল্লাহ খাওয়া দাওয়া চলবে।
জি পাতা খাচ্ছে ভাই এগুলা। জি পাতা ঘাস, তারপরে অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি এগুলা দিবে, সবসময় খাবে ভাই।
হাইটে কেমন যাচ্ছে বর্তমান অবস্থা?
ভাই এটা হাইটে আছে একত্রিশ ইঞ্চির মতো ভাই। বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের কিছুদিন কম আছে ভাই, দুই মাসের কিছুদিন কম আছে।
দুই মাস কিন্তু কম।
হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো মাত্র তেইশ হাজার পাঁচশো, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই একদম ছবি ছবি ছাগল দিয়ে দেবো ভাই।
মাত্র তেইশ হাজার পাঁচশো।
চমৎকার ছাগল দেখতে পাচ্ছি এবার,
আবারও একদম চমৎকার খামার উপযোগী ছাগল ভাই, আবারও হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল ভাই।
খামার উপযোগী হান্ড্রেড পার্সেন্ট একটি ছাগল, অসাধারণ।
জি ভাই, একদম ভাই, একদম আগেরটা দেখালাম হরিয়ানা, আর এটা হচ্ছে কারলি কঠা, মানে দুইটার জাতটা একই, শুধু হচ্ছে একটা হচ্ছে বর্ডার থাকে না, ওটা হচ্ছে কারলি কঠা যেরকম এটা, আর যেটা বর্ডারের কালারটা থাকে ওটা হচ্ছে হরিয়ানা।
তবে এই ছাগলটা কিন্তু কারলি কোঠা, কারলি কোঠা, জি হরিয়ানা, জি জি, এই হচ্ছে বিষয় একই, তা তো অবশ্যই।
জি জি ভাই জি, কিন্তু জাতটা একই জাত। জি ভাই,
তবে এটাও কিন্তু আপনার শিংটাও কিন্তু পেঁচানো, কানের ফোল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড়, এবং এই ছাগলটা কিন্তু কারলি কোঠার ব্ল্যাক কালার হবে সম্পূর্ণ।
জি জি জি, একদম ব্ল্যাক কালার হবে ভাই।
ভাইজান এই ছাগলটার বয়সটা কেমন যাবে?
জি ভাই, এই ছাগলের বয়স এটাও এখনো দাঁতে নাই বুঝছেন, এটাও দুধের দাঁত রয়েছে, আর এটা আবার হচ্ছে ব্রিডিং করাইছে ভাই বুঝছেন, এই দেখেন।
দুধের দাঁত
জি দুধের দাঁত, এটা প্রথমত ব্রিডিং করাইছে ভাই, এটা সাতাশ আঠাশ দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স ভাই।
বলেন কি?
হ্যাঁ এটা ব্রিডিং হয়ে গেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে আবার ব্রিডিং করাইছে ভাই।
কি পারতে ভাইজান?
জি, বাচ্চা আলাদা হতে একশো একশো বাচ্চা ভাই।
ব্রিডিং করাইছে, একশো একশো বাচ্চা আসবে।
জি জি ভাই।
হাইট কেমন যাচ্ছে?
ভাই এটার হাইটে ধরেন আপনার আছে তিরিশ ইঞ্চি হবে না, একটু কমন তিরিশ ইঞ্চি প্লাস আছে ভাই।
জি জি,
আমি যেটা মুখে বলবো হাইট ওটাই হতে হবে, অ্যাকুরেট হতে হবে ভাই।
ওটাই হতে হবে। আর এবং কিন্তু এগুলা ছাগল এখনো বয়সে কিন্তু দুই দাঁতও হয় নাই, এটা তো অনেক বাড়বে।
না দাঁতেই নাই ভাই, অনেক বাড়বে, অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই।
হ্যাঁ, বাচ্চা নিতে পারবেন, দীর্ঘদিন লালন করতে পারবেন।
জি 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 ভাই, এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম হলো পনেরো হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? পনেরো হাজার পাঁচশো।
একদম ধামাকা অফারে দিচ্ছি ভাই আজকে, hundred hundred percent hundred percent ছাগল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে দিয়ে দিলাম দুইটা কিন্তু ভাই, আজকে একদম অফার প্রাইজে যাবে ভাই, একদম ভাই।
বলেন কি? অসাধারণ বিষয়। অফার প্রাইজে সম্পূর্ণ খরচ থাকছে, কারণ কসের বাচ্চাই কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে,
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে একদম ভাই। তারপরে মনে করেন যে তাও দর্শকেরা নিয়ে ছাগল পালুক ভাই, যারা অনেকে অনেক ভিডিও দেখে অনেক দাম চায় কিনে কিনতে পারে না, তাদের জন্য এই মানে কিনতে পারছি কম দেখে তাদের জন্য আমি দামটাও কম দিয়ে দিচ্ছি, কিন্তু স্বপ্ন পূরণ তো হয়ে যাবে ভাই।
মানে আজকে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়ে যাবে। সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
একদম সুপার হিট মানে কি আনকমন এটা ছাগল ভাই।
আনকমন একটি ছাগল, দেখুন দারুণ একটি ছাগল ভাইজান।
জি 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 ভাই জি, একদম বিগ সাইজের সুপার হিট ছাগল একটা ভাই।
জি, কি জাতের ভাইজান?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরী ছাগল ভাই বুঝছেন।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি সেমি জিবলা।
জি জি, একদম সেমি জিবলা ভাই বুঝছেন, দেখেন জিবলা অনেকখানি বের হয়ে যায় কিন্তু, দেখেন এখনো বের করে আছে সামান্য, আরো বের হবে কিন্তু ভাই।
জি জি, আরো বের হবে।
জি জি ভাই জি
যাক, এটাকে মানে সেমি জিবলা বলে। হ্যাঁ জি জি, এই হচ্ছে বিষয়।
জি জি, সেমি জিবলা, হাফ জিবলা এক কথায় ভাই।
দাঁত করা যাবে, আট দাঁত,
জি ভাই জি ভাই, দাঁতটা এটা আট দাঁত ভাই, একদম আট দাঁত এটার। আর এটা হাইট ফুল একটা ছাগল ভাই, প্রচুর পরিমাণ হাইট আর রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল কিন্তু ভাই,
হাইটফুল ছাগল। মানে এটার দেখুন স্যাওটা বিশাল সাইজের স্যাও।
বিশাল ভাই। আমার ধরেন মেপে দেখাতে পারলে হলো নি হাইটে যেমন, তারপরে এই মাথা থেকে নেস অব্দি দেখেন ভাই, একটু মানে একটু দেখেন, এই দেখেন মানে এরকম হাত টান করলে কিন্তু দেখেন বোঝা যাচ্ছে কিন্তু।
জি জি, কি অবস্থা দেখুন। তবে এই যে দেখুন, মানে ছাগলটা যেরকম সুঠাম দেহের, এটার বডি ফিটনেসও ভালো, এবং এটার আট দাঁত হলেও কিন্তু এগুলার দেখুন লোমগুলা কিন্তু একেবারে কম বয়সী ছাগলের মতো।
জি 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 ভাই জি, সব দিক দিয়ে আল্লাহর রহমতে একদম একদম কম বয়সে চকচকা ছাগল কিন্তু ভাই।
জি জি, হ্যাঁ, রানিং ছাগল।
আর ছাগলটা রানিং ছাগল। আর ছাগলটা ভাই দেখেন মানে একবারে উন্নত না হলে অনেক মানুষ বুঝে ভাই, যারা বুঝে তারা বলতে পারবে। এই ঘাটটা দেখছেন ভাই, অন্য ছাগলেরও দেখবেন ঘাটটা কত শর্ট থাকে, আর এই ছাগলটার ঘাটটা কত লম্বা দেখছেন। এই দেখেন মাথা টান করলে কত বড় হয় দেখেন একবার, এই দেখেন মাথাটা ফুল টান করলে কত বড় হয়ে গেছে দেখছেন, অনেক লম্বা কিন্তু ভাই।
জি জি জি, এই যে বুক পরিমাণ বিশাল সাইজের। আচ্ছা, রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি জি বাচ্চা ছিল ভাই, বাচ্চা আমি দেখাই দিব, সমস্যা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই সব কিছু আমরা দেখিয়ে দেব।
দেখেন জি জি এই দেখেন ভাই, পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণ দেখছেন, একদম সাদা ধবধবা বার, দুইটা দিয়ে কিন্তু আটা বের হচ্ছে ভাই, দুইটা দিয়েই দুধ নাই ভাই, বুঝছেন, এক ফোঁটা দুধ বের হবে না, দুইটা দিয়েই একদম এই দেখেন একদম আটা বের হচ্ছে।
দেখুন কত সুন্দর সুন্দর ওলান। জি, আঠা, এই যে বাটগুলা ভালো, হ্যাঁ অনেক সুন্দর, এগুলা দেখতে হবে, দেখে নিতে হবে সব কিছু।
জি জি দুইটাই একদম দেখে নিতে হবে সবকিছু। জি ভাই জি জি ভাই।
ভাইজান তাহলে কি পারে দেখানো আছে?
ভাই বিট করানো আছে হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতাতে ব্রিডিং করানো আছে ভাই।
জিবলা তোতা দিয়ে, তা তো জিবলা বাচ্চা চলে আসবে এবার,
জি জি তোতাপুরি জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই আসবে। আর হাইটাও কিন্তু ভালো ভাই এটা।
কারণ এটা যেরকম সেমি জিবলা, পাঠাও কিন্তু অরিজিনাল জিবলা, তাহলে পাঠার সেক্ষেত্রে অরিজিনাল জিবলা চলে আসবে।
জি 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 একদম অরিজিনাল জিবলা, অরিজিনাল বাচ্চা। আর তারপর তারপরে ছাগলের হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি ভাই, একদম পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি,
দেখেন শৌখিন শৌখিন ছাগল দেখছেন।
বিশাল সাইজ। জি,
আর তোতাপুরী ছাগল মানেই তো একটা সৌন্দর্য, মানে মানে সবার কাছে একটা পারফেক্ট একটা ছাগল।
পারফেক্ট একটা ছাগল।
জি ভাই।
এটার দামটা কেমন?
ভাই এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দামটাও সাধ্যের ভিতরে রাখবো ভাই, এটার দাম রাখবো মাত্র চল্লিশ হাজার পাঁচশো, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের সুন্দর একটা ছাগল দিয়ে দেবো ভাই।
চল্লিশ হাজার পাঁচশো। আবার পাঁচশো রাখলেন কেন?
ভাই পাঁচশো ধরেন না মনে করেন জোরে, আচ্ছা পাঁচশো টাকা বাদ যান, আপনার চ্যানেলের দর্শকের জন্য আপনার জন্য পাঁচশো টাকাটা ছাড় দিয়ে দিলাম ভাই যান।
পাঁচশো টাকা কম, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি জি ভাই একদম ভাই।
হ্যাঁ, দেখুন ছাগলটা বিশাল সাইজের ছাগল। কি জাতের ছাগল?
ভাই এটা একটা তোতাপুরি জাতের ছাগল ভাই, তোতাপুরি জাতের ছাগল কিন্তু ক্রসের, বুঝছেন, ক্রস বিট।
তোতাপুরি জাতের ছাগল, ক্রসের, ভালো মানের।
জি খুব ভালো মানের, মানে মিয়াতি তোতা বললেও চলে বুঝছেন, কিন্তু তা না ক্রস বিটের বলবো এক কথায়।
জি আচ্ছা ভাইজান, এই ছাগলটার বয়সটা কেমন হবে?
ভাই এই ছাগলটার বয়স আমি দেখাই দিই ভাই, মানে দুই দাঁত গিয়ে চার দাঁত এখনো পূর্ণ হয়নি, তিন দাঁত হয়েছে আর কি ভাই।
পূর্ণ তিন দাঁত হয়েছে।
জি জি ভাই জি ভাই এটার হাইট আছে আপনার তিরিশ প্লাস, একত্রিশ ইঞ্চের কাছাকাছি যাবে আর কি।
হাইটে কেমন যাচ্ছে ভাই? একত্রিশ ইঞ্চির কাছাকাছি, তাই না?
জি ভাই জি অনেক বাড়বে ভাই, একদম খামার উপযোগী ছাগল, ব্রিডিং করানো ছাগল ভাই।
এই যে মানে বাড়বে, খামার উপযোগী জিনিস, বয়স কম। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি বলে দেখানো আছে ভাই?
ভাই ব্রিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাড়াতে বিট করানো আছে, সেক্ষেত্রে বাচ্চা তো হাই কোয়ালিটি আসবে।
জি ভাই জি একদম বাচ্চা আল্লাহর রহমতে হাই কোয়ালিটি কালারফুল বাচ্চা আছে ভাই।
আর এটা প্রথমবারের মতো
ভাই এটার প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, এটার দাম থাকিচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরে সম্পূর্ণ খরচ থাকবে।
দামটা কেমন পড়বে? আঠারো হাজার পাঁচশো। হিট একটি ছাগল ভাইজান।
একদম আমারও সুপার কোয়ালিটির একটা ছাগল ভাই।
ভাইজান কি জাতের ছাগল এটা?
ভাই হান্ড্রেড পার্সেন্ট এটা তোতাপুরী ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল।
জি জি ভাই জি
বিগত দিনে কিন্তু আমরা তোতাপুরীর বৃহত্তম কালেকশন দেখিয়েছি, নাঈম ভাইয়ের কাছে কিন্তু ছিল, আগামী দিনেও হয়তো বা দেখাবো।
জি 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 ভাই জি ইনশাল্লাহ দেখা যাবে ভাই। আমার কাছে মেন হচ্ছে হরিয়ানা তোতাপুরী ছাগল অল টাইম থাকবে ইনশাল্লাহ ভাই, মানে বৃহত্তম না দেখাতে বলে দূরে সাইডে করে ভিতর থাকবে ইনশাল্লাহ ভাই।
জি জি থাকবেই, এই হচ্ছে বিষয়। ভাইজান বয়সটা কেমন যাবে ছাগলটার?
জি ভাই। ভাই বয়সটা এটা ছয় দাঁত বয়স ভাই, এই দেখেন নতুন ছয় দাঁত বয়স, এই দেখেন চকচকা দাঁত, আর মুখের পাঞ্চ দেখছেন, গলা কম্বল, মুখের কোয়ালিটি দেখেন
ছয় দাঁত। এই যে আচ্ছা, দারুণ।
জি, অনেক সুন্দর কোয়ালিটি, তবে এটা কিন্তু সুঠাম দেহের,
অনেক সুন্দর কোয়ালিটি, সুটামদের বিগ সাইজের, একদম সুটামদের মানে কি ভাই, বডি বডিওয়ালা ছাগল ভাই, প্রচুর পরিমাণ লাইভ ওয়েট হবে ভাই।
মানে এগুলো লাইভ ওয়েট কিন্তু অনেক এটার। আচ্ছা ভাইজান, হাইটে কেমন যাবে?
ভাই এটার হাইটে চৌত্রিশ ইঞ্চি আছে ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
চৌত্রিশ ইঞ্চি। বর্তমান কি অবস্থা এটার?
ভাই বর্তমান অবস্থা ভাই দুই মাসের উপরে, আড়াই মাসের কাছাকাছি হলে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতে ব্রিডিং করানো আছে ভাই, একদম রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
রানিং। পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা কিন্তু দেখাবো।
এই দেখেন, আর ছাগলটা কিন্তু সুন্দরী ছাগল ভাই, বুঝছেন?
জি জি জি,
এই দেখেন দুইটা ওলান দিয়ে কিন্তু একদম মানে ইয়ে বাড়াচ্ছে ভাই, ক্রস, এক কথায় দুধ নাই কিন্তু ভাই, একটুকু দুধ নাই, মানে আড়াই মাস প্লাস হয়ে গেছে তো ভাই ব্রিডিং করানোর বয়স।
কষ ওলান ভালো আছে দেখুন, এই যে
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু কষ বের হলো ভাই।
কষ বেরোলো। জি জি, দামটা কেমন পড়বে এটা?
জি ভাই জি ভাই, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম রাখবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা দাম, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম হাই কোয়ালিটির অনেক লাইভ ওয়েটের একটা ছাগল ভাই।
মাত্র পড়বে আটত্রিশ হাজার। অরিজিনাল, একবার
দুই পাশের কালার দেখছেন, অনেক সুন্দর কিন্তু, দেখছেন যখন হাঁটায় নিয়ে যাবে রাস্তা দিয়ে মানুষ তাকা থেকে দেখতে হবে ইনশাআল্লাহ ভাই।
দারুণ একটি কালার। জি অবশ্যই। নাইম ভাই, মাউস সব দেখতে পাচ্ছি এবার।
জি ভাই, একদম মালসাল সেট ভাই, বুঝছেন? এই ছাগলটার সাথে এই যে বাচ্চাটা দেখা যান ভাই, এই দেখেন এই ছাগলের এই বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা ছিল ভাই, একদম দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা ওনার বাসায় রেখে দিছে ভাই, আর এই দুইটা মানে বিক্রি করছে আমার কাছে ভাই।
জি, এই যে দারুণ একটি বাচ্চা। আচ্ছা জি জি জি, এই হচ্ছে বিষয় দেখুন।
জি জি ভাই জি ভাই, মা ছাগলটা আপনার শিরোহির সাথে বিটলের ক্রস ভাই, বিটলের সংমিশ্রণের ক্রস বিটের, বুঝছেন?
আচ্ছা, মা ছাগলটা কি জাতের ভাই? শিরোহির সাথে বিটলের ক্রস।
ক্রস বিটের খুব উন্নত ক্রস আসছে কিন্তু ভাই।
জি জি, উন্নত ক্রস কালার দেখুন, দারুণ একটি কালার।
জি জি জি, একদম দারুণ একটা কালার, কলিজা ঠান্ডা করা কালার।
জি তা তো অবশ্যই। তো ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
জি ভাই। ভাই ছাগলটার বয়স ছয় দাঁত ভাই, এই দেখেন নতুন চকচকা ছয় দাঁত, আর ছাগলটা আবার ব্রিডিংও করানো হয়েছে ভাই।
ছয় দাঁত। বলেন কি?
একদম একদম বাচ্চা কত বড় বড় দেখেন, বাচ্চা অনেক বড় বড় হয়ে গেছে, আবার ব্রিডিংও করা হয়েছে।
জি, কি পাড়াতে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে এই শিরোহী পাড়াতে ব্রিডিং করাইছে ভাই।
শিরোহী পাড়াতে বিট করানো।
জি জি জি, একদম হাইটে ভাই তেত্রিশ ইঞ্চি প্লাস আছে ভাই, তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট জেনুইন পাবে ভাই।
এরা কিন্তু হাইটও কিন্তু বিশাল, এটা তেত্রিশ ইঞ্চি প্লাস। এই যে এই যে বাচ্চাটা দেখুন, দারুণ একটি বাচ্চা।
জি জি, বাচ্চা দেখান। জি ভাই, ভাই বাচ্চাটা ফেস পাঞ্চটা দেখায় দাও, বাচ্চাটাও কিন্তু দেখেন শিরোহী পাড়াতে ব্রিডিং করানো ছিল, বাচ্চা আসছে কি দেখছেন ভাই, অনেক সুন্দর বাচ্চা আসছে, দুই পাশেই কালারটা দেখায় দাও বাচ্চার, খুব গ্রোথফুল ডবল হাড্ডির সুটামদের বাচ্চাটা হয়েছে কিন্তু ভাই।
আচ্ছা, বাচ্চাটার মুখটা দেখাই একটু। এই যে দারুণ বাচ্চা আসছে। এই যে দুই পাশে কালার। জি জি, তা তো অবশ্যই ডবল বডির জিনিস। ভাইজান, এটা মেয়ে বাচ্চা?
জি ভাই জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি
এই যে আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় মাছের উপর দামটা কেমন নেবেন?
ভাই, এই মাউসাও সেটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয় কোনো দামাদামি চলবে না ভাই, এই দুইটা মিলে দাম রাখবো ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা।
জি জি, দেখেন কাইটে কেটে কিনতে গেলে বাচ্চাটার দামই কত টাকা লাগবে ভাই, বুঝছেন?
জি জি জি,
আর হচ্ছে বরকিটার দাম কয় টাকা, তাই এই কারণে আমি জোড়া জুল একসঙ্গে কেউ নেয় তাদের জন্য খুবই ভালো হবে। ছত্রিশ হাজার টাকা মাউসাও, আর কাইটে, হ্যাঁ আর কাইটে জুল কেউ নিতে চাই বাচ্চাটা আলাদা করে আমার থেকে নিতে পারবে, সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে আমার সাথে পাঠায় কন্ট্যাক্ট করে নিতে পারবে, মাটা আলাদা করেও কেউ নিতে পারবে, সমস্যা নাই ভাই।
আবার বিট করানো। জি জি, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আলোচনা করে নেবেন।
জি ভাই, আলোচনা করে নিতে পারবে ভাই।
আর মাছ ছাগলটা আবার বিট করানো।
মা ছাগলটা আবার ব্রিডিং করানো হয়ে গেছে ভাই, এক মাসের নিচে আছে আর কি। জি ভাই, একদম সুন্দর হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট কারলি কটা একটা ছাগল ভাই।
সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কি জাতের ভাই? কালি কটা একটি ছাগল।
জি জি ভাই, এটা চার দাঁত বয়স ভাই, নতুন চার দাঁতেই দেখেন, দুই দাঁত মানে দুই দাঁত যায় চার দাঁতে গেছে ভাই।
এটার বয়সটা কেমন যাবে? চার দাঁত দেখিয়ে দিব। জি জি, হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইটে ভাই বত্রিশ ইঞ্চি আছে ভাই, বত্রিশ ইঞ্চি হাইটে আছে, একদম বিগ সাইজের কলকি শিং হচ্ছে।
বত্রিশ ইঞ্চি, মানে বিগ সাইজের
তারপরে ওই কানটা দেখেন ফোল্ডিং কান, বডি সাও দেখছেন অনেক সুটামদের, যে অনেক বাড়বে ভাই।
ফোল্ডিং, মানে এটা আরো বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা আড়াই মাস প্লাস হয়ে গেছে ভাই, আড়াই মাস প্লাস হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট কারলি কটা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
আড়াই মাস প্লাস। দামটা কেমন নেবেন?
এটার দাম থাকিচ্ছে একদম বিশ হাজার পাঁচশো, একদম বিশ হাজার পাঁচশো।
একদম বিশ হাজার পাঁচশো।
দুইটাই কিন্তু একই রকম সেম ব্ল্যাক কালার ভাই, দুই পাশেই দেখেন একদম ব্ল্যাক কালার।
জি জি, দুই পাশের একবার ব্ল্যাক কালার।
জি ভাই, আজকে বলছিলাম ধামাকা অফারে সব ছাগল যাবে, তার ভিতরে একদম অফার প্রাইজে, এটা অফার প্রাইজে পাঠাটা দিব ভাই, আকর্ষণীয় একটা পাঠা
অফার প্রাইস এটা। এই যে আকর্ষণীয় একটি পাঠা, কি জাতের পাঠা এটা?
ভাই। এটা হচ্ছে বাঘাতোতার ক্রস ভাই, বাঘাতোতার ক্রসের একটা একদম অল্প বয়সী আট মাস বয়সী একটা পাঠার বাচ্চা ভাই,
বাঘা তোতার ক্রস। এই যে দেখুন, আট মাস বয়সী পাঠা বাচ্চা, মানে এটার অন্যটা দেখা দিই আমরা।
পাঠার বাচ্চা একদম ভাই। পাঠার পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন ভাই, এই দেখেন কোনো চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু ভাই, একদম ক্লিয়ার কিন্তু।
জি জি, একদম কিন্তু ক্লিয়ার।
জি জি ভাই, জি জি।
আগামী দিনে বিট করাতে পারবেন এগুলো।
আর দাঁতটা দেখাই দিই ভাই, দেখেন একদম দুধের দাঁত যেটা ওটা দেখাই দিলাম।
দুধের দাঁত। হাইটে কেমন যাবে?
জি ভাই। ভাই এটার হাইটে আনুমানিক ধরেন উনত্রিশ ইঞ্চি আছে ভাই, আরো বাড়বে, আট মাস সাড়ে আট মাস বয়স।
মানে বাড়বে, আরো বাড়বে, তা তো অবশ্যই।
জি ভাই, এটার দাম তো বললাম ভাই অফার প্রাইস, মাত্র দাম থাকিচ্ছে এটার একই দাম বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম পাঠার বাচ্চা ভাই।
এটার দামটা কেমন? বারো হাজার পাঁচশো। নাইম ভাই, কালারফুল একটি ছাগল,
জি ভাই, একদম আবারও কালারের রাজা ভাই।
কালারের রাজা।
জি ভাই।
কি জাতের ছাগল এটা?
ভাই এটা হচ্ছে আপনার বাঘাতোতার ছাগলের একটা ভাই, বুঝছেন, বাঘাতোতা জাতের ছাগল, মানে ক্রস বিটের ভিতরে খুব উন্নত ক্রস।
বাঘা উন্নত ক্রস, বেশ ভালো মানের।
জি জি, একদম খুবই ভালো মানের।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া মাসালা চলছে,
এই যে খাওয়া দাওয়া ভাই, পাতা খাবে, ঘাস খাবে, সব খাবে ইনশাল্লাহ।
সব খাবে।
জি ভাই।
ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এখনো দাঁতে নেই ভাই, এখনো দাঁতে নেই।
বলেন কি?
আজকে যেগুলো ছাগল দেখাইলাম ভাই, এর আগেও তো দেখাইলাম, দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আইছি, সবগুলো ছাগল একদম কম বয়সে খামার উপযোগী ছাগল ভাই।
দুধের দাঁত, অনেক কম বয়সে। এটা হাইটে কেমন যাচ্ছে?
ভাই এটা হাইটে তিরিশ ইঞ্চি প্লাস আছে ভাই, আরো বাড়বে, অনেক বাড়বে।
মানে বাড়বে। আচ্ছা, আরও বাড়বে।
জি ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা সেই ক্ষেত্রে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা কোনো দাম দামি চলবে না আজকে, সবগুলো যেহেতু কম রেটে দিয়ে আসছি, এই লাস্টের দিকে এসেও বেশি যাবো না ভাই, লাস্টের দিকে এসে এটা দাম রাখবো খালি চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে দিব একদম ভাই অল্প দিনের ছাগল।
চোদ্দ হাজার পাঁচশো। অল্প দিনে চলে আসবে।
আর এই ছাগলটা কিন্তু ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন, দেড় মাস হলে ব্রিডিং করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বাঘাতোতে ব্রিডিং করানো আছে।
বলেন কি? ব্রিডিং করানো আছে প্রথমবারের মতো।
জি ভাই জি, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগল।